আপনি আইসা পড়েন কালকে। আর বাসায় তো কেউ থাকবো না, সবাই তো চলেই যাইব।
কয়দিন থাকবো বাসায় গিয়ে?
আমি তো আসলে আর যাইতেই দিব না।
কেন?
কেন? ইস কি ঠান্ডা, আমি একা থাকি, আমার খুব কষ্ট হয় না।
আচ্ছা, ঠান্ডা হয়েছে তা কি হয়েছে, কিন্তু ঠান্ডার মধ্যে আমি যাব, আমার ইন্টারেস্টটা কি বলতে হবে না?
হুম। এটা আপনারটা আপনার কাছে, কিন্তু আমারটা তো আমার কাছে। আমি জানি না, আমার কাছে একটু মনে হয় যে আমার কাছে থাকলে আমার অনেক ভালো লাগবে।
হ্যাঁ, সেটা আমাকে বললে কি হবে?
হ্যাঁ,
সেটা আমাকে বললে কি হবে?
কি হবে? কিছু হবে না।
তাই?
হুম।
দেখো, একটু ভেবেচিন্তে দেখো, কারণ দুলাভাই এই সুযোগ ছাড়লে তুমি কিন্তু ভালো থাকতে পারবে না।
হ্যাঁ, সেটা আমি খুব ভালো করে জানি। আচ্ছা বলবো, সমস্যা নেই, কিন্তু কি বলবো কি,
হ্যাঁ বলো একটা কিছু, তাছাড়া।
আমার লজ্জা লাগে।
কেন?
কেমনে বলি আমি?
বলো।
আচ্ছা, এত রিকোয়েস্ট যখন করছেন তাহলে আমি বলি, আপনি শুনেন। যেরকম আপনি আসবেন আমার কাছে, থাকবেন, ঘুমাবেন, দুজনে একসাথে সুন্দর মতো শুয়ে থাকবো, তাহলে যে জায়গাটা অনেক উম হইব, মানে অনেক গরম হয়ে যাবে। তাই আমি কি করবো, আর কিছু করতে পারবো না।
তাই?
হুম। হ্যালো।
হ্যাঁ শালি,
আরে ডাকটা যে মারে মনে হয় কি, ইস কি কমু। এখন কি খবর আপনার?
খবর ভালো। তা শালির খবর কি?
আর শীতকালে কিরকম থাকতে পারি?
কেন?
কেন, আপনার চোখে কি বাসে না আমারে?
অবশ্যই ভাসে, কিন্তু
কিন্তু কি?
শালি যদি না বলে।
শালি যদি না বলে, শালি কি বলার লাগে? শালির কথা শুনে কি বুঝেন না? আর শালি তো আপনার সাথে কথা বলে, হয়তো বোঝার উচিত যে না আমার শালি বিয়ার যুক্ত হয়েছে, আমার শালিকে বিয়ে দিতে হইব। আর শীতকালের দিন ইস কত কষ্ট করে কম্বলে কি আর উম দেয়?
আমি শালিকে বিয়া হতে দেবো না আমি যতক্ষণ আছি, কারণ শালিকে বিয়া দিতে গিয়ে আমি আমার নিজের লাইফটা নষ্ট করতে পারবো না।
আচ্ছা, আপনার আবার লাইফ কি? আপনার তো কোনো লাইফ নাই যে আপনি তো আমার বোনের কাছেই, আমার বোনের সময় দিতে পারেন না, তাহলে আমারও কেমনে সময় দেবেন? তা আমি তো চাই যে আমার কাছে পুরা শীতটাই আমার কাছে কাটায় দিয়ে।
<clears throat> কথা কি কানে যায় না?
পুরা পুরা শীত কি তোমার বাসায় আমি কাটাই দেবো, তাই তো?
হ।
কেমনে?
কেমনে? কেমনে জানেন না?
হ্যাঁ বলো, কেমনে দেবো বলো।
কেমনে? এই যে আমার পাশে শুয়ে থাকবেন, আমি শুয়ে থাকবো, ইস আমার গাটা অনেক গরম হবে।
তাই?
হুম।
সেটা কবে কখন যাব বলো?
হ্যাঁ?
কখন যাব?
কখন? কখন যায়? রাত্রে?
শুধু রাতে যাব না সারা দিন রাত থাকবো?
<clears throat> সারা দিন রাত। মানে আপনি এখন আমার কাছে থাকবেন না আমার বোনের কাছে থাকবেন, কার কাছে থাকবেন?
আমি মূলত তোমার কাছে থাকবো, কারণ তুমি যদি থাকো তাহলে তো অবশ্যই আমাকে থাকতে হবে, তাই না? আর তোমার মন যদি আমাকে চায় তাহলে তো অবশ্যই তোমাকে কিছু দিতে হবে।
হুম।
তাই বলছি, যদি তুমি এই শীতের রাত এবং এই শীত সারা মানে শীতের যে কয়েকটা মাস যদি আমাকে একটু সময় দাও, শান্তি দাও, তাহলে দেখবা গরম তুমিও থাকবা আমিও থাকবো।
হুম। হুম, অবশ্যই আমি দিমু, আমি দিমু না কে? আমি দেওয়ার লাগি তো বলছি।
তাহলে কবে কখন বলো?
কবে কখন? কালকে এসে পড়ো।
কালকে যাবো, বাসায় কেউ থাকবে না?
না, বাসায় কেউ থাকবে না।
আমার তো ভয় হয়, কারণ আমি নাকি তোমার উপর অনেকটা মানে লাভ করি, মানে তোমাকে খুব ভালোবাসি এটা।
আচ্ছা, আমাকে লাভ করো, আমাকে ভালোবাসো, সেটা আমি বুঝলাম, কিন্তু আমিও তো করি, কিন্তু আমার বোনের জন্য আমি বলতে পারি না। যেহেতু আজকে আপনি নিজের মুখ দিয়ে বলছেন, তাহলে আর আজকে আমি মুখে কোনো কথাই রাখবো না। কথাটা হচ্ছে আপনি আইসা পড়েন কালকে। আর বাসায় তো কেউ থাকবো না, সবাই তো চলেই যাইব।
কয়দিন থাকবো বাসায় গিয়ে?
আমি তো আসলে আর যাইতেই দিব না।
কেন?
কেন? ইস কি ঠান্ডা, আমি একা থাকি, আমার খুব কষ্ট হয় না।
আচ্ছা, ঠান্ডা হয়েছে তা কি হয়েছে, কিন্তু ঠান্ডার মধ্যে আমি যাব, আমার ইন্টারেস্টটা কি বলতে হবে না?
হুম। <clears throat> হুম, এটা আপনারটা আপনার কাছে, কিন্তু আমারটা তো আমার কাছে। আমি জানি না, আমার কাছে একটু মনে হয় যে আমার কাছে থাকলে আমার অনেক ভালো লাগবে।
হ্যাঁ, সেটা আমাকে বললে কি হবে?
হ্যাঁ?
সেটা আমাকে বললে কি হবে?
কি হবে? কিছু হবে না।
তাই?
হুম।
দেখো, একটু ভেবেচিন্তে দেখো, কারণ দুলাভাই এই সুযোগ ছাড়লে তুমি কিন্তু ভালো থাকতে পারবে না।
হ্যাঁ, সেটা আমি খুব ভালো করে জানি। আচ্ছা বলবো, সমস্যা নেই, কিন্তু কি বলবো কি,
হ্যাঁ বলো একটা কিছু, তাছাড়া।
আমার লজ্জা লাগে।
কেন
কেমনে বলি আমি?
বলো?
আচ্ছা, এত রিকোয়েস্ট যখন করছেন তাহলে আমি বলি, আপনি শুনেন। যেরকম আপনি আসবেন আমার কাছে, থাকবেন, ঘুমাবেন, দুজনে একসাথে সুন্দর মতো শুয়ে থাকবো, তাহলে যে জায়গাটা অনেক উম হইব, মানে অনেক গরম হয়ে যাবে। তাই আমি কি করবো, আর কিছু করতে পারবো না।
তাই?
হুম।
একটু মানে যদি না হয় তাহলে কেমন হবে?
একটু যদি না হয়, না আবার কি হওয়ার লাগে আবার?
কেন হবে না? বোঝো না?
না, আমি বুঝি না।
তোমার আমার যদি লেপের ভিতর যদি তোমাকে যদি গরম না ধরাতে পারি তাহলে তো আমার সেই লেপে যায় তো লাভ নেই।
এটা পরে দেখা যাবে।
এটা কেমন কথা বললা?
উম,
লেপের ভিতর তো তোমাকে যাইতে হবে, তাহলে যাই যদি গরম না ধরে, শরীরটা যদি গরম না আসে, তাহলে কি সে লেপের মধ্যে যাই কি লাভ আছে?
আচ্ছা, এটা আমার শরম লাগে, আমি কইতে পারবো না। <clears throat> আপনি আইসা পড়েন, পরে দেখা যাক কি করা যায়।
তাই?
হুম।
শুধু আমি একাই যাব?
তো আমার একাই তো না।
কেন, আমার সঙ্গে যে একটা থাকে সেটা কি রাখে আসবো?
ও না,
এই যে দেখো, তুমি না বললা তোমার না দরকার নাই, তাহলে আমি রাখে যাব, তাহলে তো ভালো হবে।
এটা কি রাইকা যা, রাইকা কি জিনিস যে রাইকা এসে পড়বেন?
তো তুমি তো সেটা সময় দিবা না, নিবা না, তাহলে তো রাখে যাইতেই হবে আমাকে।
যা। হুম।
বলো, আমি কি রাখে যাব?
বলছি না, নিয়ে আসবেন।
তাহলে সঙ্গে যদি নিয়ে যায় তাহলে কিন্তু কর সেবা যত্ন তোমাকেই নিতে হবে, করবা তো?
অবশ্যই করবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি সেবা যত্ন যদি করো তাহলে আমি কালকে ওকে নিয়ে যাবো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো থাকো,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।